এই মুহূর্তে বিশ্বজুড়ে আতঙ্ক, ভয়, আবারও নতুন ভাইরাস হানা দিল চীনে। কোটি কোটি মানুষ হাসপাতালে ভর্তি, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু। কিন্তু চীন কার্যত পুরোপুরি স্বীকার করতে চাইছে না। তারপরেও চীন স্বীকার করে নিল যে নতুন ভাইরাস হানা দিয়েছে চীনে, যেখানে H M T V, human metapneumovirus virus, করোনার প্রাদুর্ভাব এখনও পুরোপুরি মুছে যায়নি। দু হাজার বিশে সারা পৃথিবীতে কিভাবে আতঙ্ক ভয় দেখিয়ে করোনা ভাইরাস চীন থেকে কার্যত সারা বিশ্বে ছড়িয়ে গিয়েছিল, সেখানেই বিশ্বজুড়ে লকডাউন, মানুষের কি ভয়ঙ্কর পরিস্থিতি, অনাহার, মানুষের আবারও কি সেই দিনটাই দেখতে হবে? চীন কি চাইছে? যখনই চীনের একটু সমস্যা সৃষ্টি হচ্ছে তখনই কি চীনে কি এই ভাইরাস তারা নিজেরা আবিষ্কার করছে, নাকি কোথাও আবিষ্কৃত হয়ে যাচ্ছে এই ভাইরাস? এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে সারা বিশ্বে। আমাদের ভারতবর্ষ জুড়েও রীতিমতো নাড়া দিয়েছে। চিন্তিত প্রত্যেকেই, একেবারে সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী, চাকরি প্রার্থী থেকে যারা চাকরি করছেন, চাকরিজীবী, কৃষক থেকে সাধারণ মানুষ প্রত্যেকে চিন্তিত। সরকার আরও বেশি চিন্তিত, কি হবে এবার? চীনে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ ভর্তি, হাসপাতালগুলোতে ভিড়, কোথাও কোনো জায়গা নেই। ডক্টররা চিন্তিত, কি হবে এই ভাইরাস, নতুন virus, human metapneumovirus M T V virus, H M T V, এই ভাইরাস রীতিমতো চোখ রাঙাচ্ছে, ভয় দেখাচ্ছে বিশ্বজুড়ে, মানুষকে রীতিমতো সাবধান করছে। এই ভাইরাস হলেই মৃত্যু আপনার অনিবার্য, কারণ এই ভাইরাস নিয়ে গবেষণা করার আগেই লক্ষ লক্ষ মানুষ চীনে ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছে। আর চীন সরকার পুরোটা অস্বীকার করলেও রীতিমতো স্বীকার করতে বাধ্য হয়েছে এই ভাইরাস চীনে দেখা দিয়েছে। দেখা যাচ্ছে চীনের প্রতিটি হাসপাতালে, ছোট্ট ছোট্ট হাসপাতাল থেকে বেজিংয়ের বড় হাসপাতাল, কোথাও তিল ধারণের জায়গা নেই। মানুষের এত পরিমাণ ভিড়, একদিকে ঠান্ডা, অন্যদিকে এই ভাইরাস রীতিমতো আপনাকে চোখ রাঙিয়ে আপনার ভেতর প্রবেশ করে আপনাকে করে করে খাবে, অর্থাৎ শেষ করে দিচ্ছে পুরো চীনকে। আর চীন থেকে বেরিয়ে আসবে সারা বিশ্বে। আমরাও তো সেই চীনের কাছাকাছি রয়েছি, শুধুমাত্র একটি তার কাটার বর্ডার, সেখান থেকে বেরোতেই বা হাওয়ার সাথে কত সময় লাগে। এখন কি হবে ভাবছে বিশ্ব, ভাবছে এই নতুন ভাইরাস, এক একটি ভাইরাস কিভাবে চীন থেকে চলে আসে, কি চাইছে তারা? যখন চীন একটু অর্থনীতিতে ধুকছে তখনই নতুন ভাইরাসের আবির্ভাব। কি হয় এসব? চীন কি ইচ্ছাকৃতভাবে করছে, নাকি টোটালি ডিফারেন্ট, অর্থাৎ কোনো একটি কারণে এই ভাইরাস চলে আসছে। এখনও গবেষণা চলছে। আতঙ্কিত বিশ্ব তার আগেই হয়ে গেছে। আবারও লকডাউনের আশঙ্কায় মানুষ দিন গুনছে। কি হবে? চীনে যখন লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হচ্ছে, চীনে যখন কোটি কোটি মানুষ হাসপাতালে ভর্তি, রীতিমতো হাসপাতালগুলোতে জায়গা নেই, লম্বা লম্বা লাইন টেস্টের জন্য, কিন্তু তখনই ভারতবর্ষ সহ সারা পৃথিবী চিন্তিত। কি হবে এবার? থাকবে তো সারা বিশ্ব, নাকি H M T V human metapneumovirus ভাইরাসে আরও একবার বিশ্বকে কেড়ে নেবে? বিপর্যস্ত, চিন্তাগ্রস্ত সরকার থেকে সাধারণ মানুষ, কি হবে সারা বিশ্বের পরিস্থিতি, কি হবে ভারতবর্ষে? কারণ সাধারণ মানুষ যে খেটে খাওয়া, চাকরি প্রার্থী থেকে চাকরি কর্মচারী, ব্যবসায়ী থেকে সাধারণ কৃষক, সরকার থেকে আমলা, প্রত্যেকেই চিন্তিত রয়েছেন। আবারও কি হবে লকডাউন? যে কোনো মুহূর্তে কি ভারতের ওপর আশ্রয় পড়বে সেই ভাইরাস? সারা বিশ্বকে কি গ্রাস করবে আবারও? সেই নিয়ে চিন্তিত প্রত্যেকেই। কি হবে, কি করবে এবার? গবেষণাও তো করা যাচ্ছে না, কারণ গবেষণায় এখনও উঠে আসেনি এই ভাইরাসের ভ্যাকসিন কি হবে, ঔষধ কি হবে। চীন রীতিমতো চিন্তিত, ভেঙে পড়ছে অর্থনীতিতে এবং বিপর্যস্ত হাসপাতালগুলিতে। চীনের রাস্তাঘাটে পড়ে আছে এই রুগীরা। টেস্টই চলছে, করোনা ভাইরাস যে টেস্টিং ছিল সেই উপায়ে টেস্ট চলছে, কিন্তু দেখা যাচ্ছে একশোতে নাইনটি নাইন পার্সেন্ট আক্রান্ত। কি হবে এবার? ভয়ে তো আপনিও আছেন, আমরাও আছি। জানি না আগামী দিনে কি হতে যাচ্ছে, কি আসতে যাচ্ছে, তবে নিশ্চয়ই কিছু একটা বেরিয়ে আসবে। আর কত এভাবে, এটা কি পরিবেশের কারণে আমরা যেভাবে ধ্বংস করছি, আমরা যেভাবে অত্যাচার করছি পরিবেশের ওপর, সেটাই কি তার ভয়ঙ্কর কারণ হতে পারে? আমরা যেভাবে জীবজন্তুকে বিনা বিচারে আমরা সেগুলোকে ধরে ধরে যা খুশি করছি, তার থেকেই কি বেরিয়ে আসছে? করোনার থেকেও কি হবে ভয়ঙ্কর? চিন্তিত চীন থেকে সারা বিশ্বের বড় বড় ডাক্তার। আমাদের সাথে থাকুন, পরবর্তী আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব।